হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বপ্নচারী ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর সাথে আছি আমি নুরুল ইসলাম পারভেজ। তো আপনি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা ভিজিটে রাশিয়া, কাজাখস্তান এবং উজবেকিস্তান নিয়ে কাজ করে থাকি। আমরা মূলত আমাদের ক্লায়েন্টদের নিয়ে আমরা সাথে করে নিয়েই মূলত আমরা এসছি এবং তাদেরকে আমরা ঘুরে ঘুরে যে বিভিন্ন লোকেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সবাই আমরা সুন্দর সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করছি। এই দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য। আর এই মনোমুগ্ধকর দৃশ্য এবং বিভিন্ন দেশ যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বর্তমানে উজবেকিস্তান, কাজাকিস্তান এবং রাশিয়া নিয়ে কিন্তু আমরা কাজ করছি। যারা ভিজিটে এই দেশগুলো ঘুরতে চান তারা কিন্তু আমাদের স্বপ্নচারী ওভারসিজ টিভির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, দেখতে থাকুন।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি তাসকান সিটি পার্কে, আপাতত আছি হিলটন হোটেলের নিচে। তো আপনাদের আমরা এখানকার যে মনোমুগ্ধকর যে দৃশ্য তা ভিডিওর মাধ্যমে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব। অসাধারণ, অসাধারণ।
হলিডে পার্ক আছে,
Holiday park, city park, Tashkent city park. এটা ঠান্ডা
আমাদের স্বপ্নচারীর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আবারও শুভেচ্ছা।
প্রকৃতির দেশ, হিলটন সিটি।
যারা আপনারা ট্যুর করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম পারভেজ, রাশিয়া থেকে বলছি। এই দেখতে পাচ্ছেন আমাদের ভাই, বড় ভাই, এখানে বন্ধু বান্ধব সবাই রয়েছেন, আর সাথে রয়েছেন স্বপ্নচারী ওভারসিজ লিমিটেডের চেয়ারম্যান সালেহ আহমেদ ভাই। দেখতে পাচ্ছেন উনি সাথে করে আমাদেরকে নিয়ে আসছেন রাশিয়াতে। তা আমরা এখানে মূলত তিন দেশ ভিজিট করার জন্য এখানে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের সকালের নাস্তা আর আয়োজন করা হয়েছে। প্রতিদিনই মূলত আমাদের এভাবে নাস্তার আয়োজন করে থাকি আমরা একসাথে সবাই। আরও আছে লোকজন, তারা মূলত এক এক করে সবাই আসছে, দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা, যারা ভিজিট করতে চান, বিভিন্ন দেশে ভ্রমণ করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্বপ্নচারী ওভারসিজ লিমিটেড সব সময় আপনাদের জন্য প্রস্তুত, আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা সহায়তা করার জন্য। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অনেকে এখনো ঘুমিয়ে আছে, অনেকে এখনো ঘুমিয়ে আছে, একে করে সবাই আসছে। যাই হোক, আজ তাহলে পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।